আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি ডিম ভুনা করব। তো প্রথমে ডিমটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর লবণ দিয়ে সিদ্ধ করে নিলে তাহলে ডিমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যায়, তাহলে ডিমটা ভেঙে যায় না। তো আমি ডিমটাকে কিছু লবণ দিয়ে হালকা করে ভেজে নেব, বেশি একটা ভাজবো না, কারণ ডিম ভুনা করলে ডিমটাকে বেশি ভাজতে হবে না, বেশি ভাজলে ডিমটা খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তাই আমি হালকা করে ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, ডিমটাকে এখন আমি তুলে ফেলবো। এখন ওই হাঁড়িতে আমি আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি একটা দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো মশলাটাকে কষানো হয়ে গেছে। এখন আমি এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, আর এই মরিচটা খুবই ঝাল। আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। এখন হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়েছি। যেহেতু আমি ডিমটা ভেজে নেওয়ার সময় কিছু লবণ অ্যাড করলাম। তো এখন সামান্য কিছু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ না হলে মশলাটা পুড়ে যাবে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে ডিম ভুনাটা খেতে খুবই ভালো লাগবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা পুরো বেশি উঠেছে। তো আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। তো সব মশলার সাথে ডিমটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আমি। তো এখন কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব। এই তো কষানো হয়ে গেছে। আমি আমি এখন সামান্য কিছু পানি অ্যাড করব। তো আমি সামান্য কিছু পানি দিয়েছি। তো এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দেবো আলাদা একটা ফ্লেভারের জন্য। আর এমনিতে আমি সব কিছুতে ধনিয়া পাতা খাই। তো হয়ে গেল আমার মজাদার ডিম ভুনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।